নদীর ধারে ঘন অরণ্য। সেই জঙ্গলের মাঝে এক পুরনো বটগাছ। তার ডালে বসে এক মা বানর নিজের শিশুকে বুকে জড়িয়ে দুধ খাওয়াচ্ছিল। সকালের নরম রোদ গাছের পাতায় পড়ে চিকচিক করছিল, আর নদীর জল মৃদু ঢেউয়ে বয়ে চলছিল শান্তভাবে। হঠাৎ মা বানরের চোখ পড়ল নদীর মাঝখানে একটি ছোট ভেলা, আর তার উপর শুয়ে আছে একটি মানুষ শিশু। শিশুটির চোখ বন্ধ, শরীর নিস্তেজ, আর নদীর স্রোত ধীরে ধীরে তাকে টেনে নিয়ে চলেছে গভীর জলের দিকে। মা বানরের বুক কেঁপে উঠল। সে আর এক মুহূর্ত দেরি না করে গাছ থেকে লাফিয়ে পড়ে ছুটে গেল নদীর দিকে। ঝাঁপিয়ে পড়ে ভেলাটিকে দাঁড় করিয়ে ধরে টেনে নিয়ে এলো তীরে। শিশুটিকে কোলে তুলে দেখল, নিঃশ্বাস চলছে, কিন্তু খুব দুর্বল, যেন কোনো বিষাক্ত কিছু তার শরীরে ঢুকেছে। কোনো দ্বিধা না করে মা বানর শিশুটিকে নিয়ে ছুটে গেল জঙ্গলের পাশে থাকা পুরনো শিব মন্দিরে। মন্দিরের গায়ে সময়ের ক্ষত, কিন্তু ভেতরে শিবের প্রতিমা আজও জেগে আছেন গভীর শান্তিতে। মা বানর শিশুটিকে প্রতিমার সামনে রেখে দুই হাত তুলে প্রার্থনা করল, নিজের প্রাণের থেকেও বেশি ভক্তিতে, হে মহাদেব, এই অবুঝ শিশুকে রক্ষা করুন, আপনি তো সকলের করুণার আধার। তার অশ্রুভেজা
চোখের দিকে তাকিয়ে যেন শিব ঠাকুরও বিগলিত হলেন। হঠাৎ দেখা গেল শিবের গলা থেকে ধীরে ধীরে একটি সাপ নেমে এলো। সাপটি শিশুটির পাশে গিয়ে তার মুখে মুখ লাগিয়ে বিষ চুষে নিল। তৎক্ষণাৎ শিশুটি চোখ মেলল, হালকা কাঁদতে লাগল, তার শরীর জেগে উঠল প্রাণে। মা বানর আনন্দে কেঁদে ফেলল। এই অলৌকিক ঘটনা দ্রুত ছড়িয়ে পড়ে। খবর পেয়ে শিশুটির মা বাবা ছুটে এলেন সেই মন্দিরে। কাঁদতে কাঁদতে তারা বাচ্চাটিকে কোলে তুলে ধরলেন। শিশুর মা মাটি ছুঁয়ে মা বানরের পায়ে মাথা রাখলেন। আপনি না থাকলে আমার সন্তান আজ বেঁচে থাকত না, বললেন তিনি কান্না ভেজা কণ্ঠে। মা বানর তখনও শিশুটির দিকে তাকিয়ে আছে নিজের সন্তানের মতো করে। শিশুটির বাবা এগিয়ে এসে মা বানরকে জড়িয়ে ধরলেন। এই ভালোবাসা, এই বন্ধন মানুষের আর প্রকৃতির এক নিঃশর্ত সহানুভূতির সেতুবন্ধন। শিব মন্দিরে সেই দিন যেন এক নতুন পুনর্জন্ম নিল। একটা বানর এক শিশুর জীবন বাঁচিয়ে হয়ে উঠল বনমায়া, জঙ্গলের।